যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশ প্রসঙ্গে যে মন্তব্য করেছেন, তার পরিপ্রেক্ষিতে ওই দিনই গভীর রাতে, মধ্যরাতে সরকার যে শক্ত শক্ত শব্দে একটা প্রতিক্রিয়া জানালো বিবৃতির মাধ্যমে, তাতে কি মনে হচ্ছে যে সরকার এটা ধরে নিচ্ছে তুলসী গ্যাবার্ড ভয়ে গুটিসুটি মেরে চুপচাপ বসে থাকবে, এ বিষয়ে আর অগ্রসর হবে না, অথবা যুক্তরাষ্ট্র সুরসুর করে লাইনে চলে আসবে, বাংলাদেশ যা করবে তাতেই তাল মিলিয়ে যাবে, এমন কিছু ভেবে সরকার কি বেশ ফুরফুরে মেজাজে রয়েছে? অন্তত অবস্থা দৃষ্টিতে তেমনটাই মনে হচ্ছে। আমাদের মনে রাখা দরকার, তুলসী গ্যাবার্ড এ ধরনের মন্তব্য যখন ভারতের একটি টেলিভিশনে সাক্ষাৎকারে করলেন, তখন কিন্তু তিনি তার প্রতিকারের বিষয়টিও তুলে ধরেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামী সন্ত্রাসবাদের উত্থানে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। পাশাপাশি যুক্তরাষ্ট্র কি করছে? ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সঙ্গে এরই মধ্যে আলোচনা করে দিয়েছে কিভাবে এগুলোকে নির্মূল করা যায়, তুলসী গ্যাবার্ড বলে দিয়েছেন। কিন্তু বাংলাদেশ সরকার কিছু কড়া শব্দ যে তুলসী গ্যাবার্ড এই বক্তব্য বাড়াবাড়ি, অতিরঞ্জিত, বিভ্রান্তিকর, তার বক্তব্যে সত্য নেই বা যথেষ্ট তথ্য, যুক্তি বা প্রমাণ নেই, শেষ। এবং সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরা যে বেশ ফুরফুরে মেজাজ রয়েছে, তার আরো একটি কারণ হতে পারে, মানে একটা সোনায় সোহাগা বিষয় হয়ে দাঁড়িয়েছে। বুধবারই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন যে মুখপাত্র ট্যামি ব্রুস, তিনি সেখানে উপস্থিত একজন সাংবাদিকের তুলসী গ্যাবার্ডের প্রসঙ্গেই যে প্রশ্নটি করেছিলেন, তার মন্তব্য বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, তবে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে অথবা তাদের সুরক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপে যুক্তরাষ্ট্র স্বাগত জানাচ্ছে। একেবারে ফর্মাল কথাবার্তা, এগুলোই মানুষ বলে, হয় উদ্বেগ জানাচ্ছে, না হয় সন্তুষ্ট প্রকাশ করছে, স্বাগত জানাচ্ছে, গদবাঁধা কথাবার্তা। আচ্ছা, যদি হয়েও থাকে সত্যি সত্যি তারা স্বাগত জানাচ্ছে, মানে এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বক্তব্য, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান আর একটা মন্ত্রণালয়ের মুখপাত্র, দুজনের বক্তব্যকে আমরা সমান গুরুত্ব নিয়ে ধরবো? দুজনের স্ট্যাটাস সমান, দুজনের বক্তব্যের যে ভার ভারী কিনা একেবারে আমরা একসাথে মিলিয়ে ফেলবো? তুলসী গ্যাবার্ডের যে অবস্থান, সেটি যে আসলে তা নয়, সেটি যারা এই বিষয়ে ওয়াকিবহাল, নিরাপত্তা বিশ্লেষক, তারাই বলছেন যে পার্থক্যটা কোথায়। আমি সে বিষয়ে পরে আসছি। যেমন তুলসী গ্যাবার্ড কি করা উচিত এটি তুলে ধরেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত যা প্রচার করছে এগুলো স্রেফ প্রোপাগান্ডা। সংখ্যালঘু নির্যাতন হয়নি আমি সে কথা বলছি না, কেউ এই কথা বলবে না, খুব স্বাভাবিক। কিন্তু ভারতের যে প্রোপাগান্ডা, ভারতের যে প্রচার যন্ত্র, সারা বিশ্বে যে মিথ্যা গুজব ছড়ালো, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে গণহত্যা চালানো হচ্ছে, সেনাবাহিনী চট্টগ্রামে গণহত্যা চালাচ্ছে, ঢাকা শহরে হিন্দুদের লাশের পর লাশ স্তূপ আকারে পড়ে আছে, এগুলো তো একেবারে গাঁজাখুরি কথাবার্তা নাকি? সেই বিষয়ে সরকার তার ফ্যাক্ট ফাইন্ডিংস এর মাধ্যমে কি তথ্যগুলো তুলে ধরতে পেরেছে? পারেনি তো। এবং সেই জায়গা থেকে নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইমদাদুল হক, তিনি আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে বলছেন, তার বক্তব্যগুলো ঠিক এরকম। তুলসী গ্যাবার্ড যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান, তিনি যখন কিছু বলেন ভেবেচিন্তে হিসেব নিকেশ করেই বলেন। অন্য কোনো দেশের মাধ্যমে তিনি প্রভাবিত হয়েছেন অথবা অন্য কোনো দেশ সহজেই তাকে প্রভাবিত করছে এমনটা ভাবার কোনো কারণ নেই। তিনি বলছেন, কথার জবাব কেবল প্রতিবাদ বলে শেষ করে দিলেই হয় না, আমাদের উচিত ছিল এই ধরনের স্টেটমেন্ট আসার আগে কূটনৈতিকভাবে চেষ্টা করা যাতে না আসে এ ধরনের বক্তব্য। খুব স্বাভাবিক। আসার পর সেটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এখন তারা যা বলছে সেগুলোকে আমাদের দিক থেকে দেখতে হবে। যেমন ডোনাল্ড ট্রাম্প 2024-এর 4 নভেম্বর মার্কিন যে নির্বাচন, সেই নির্বাচনে আগে টুইট করেছিলেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে তিনি উদ্বিগ্ন। আর তার টুইটের পরিপ্রেক্ষিতে আমাদের এখান থেকে কি বলা হলো, এটা ভারতীয়রা বা ভারতীয় বংশোদ্ভূতরা তাকে ভুল বুঝিয়েছে, তাকে অন্যভাবে প্রভাবিত করেছে, অথবা হিন্দু ভোটারদের টানার জন্য ডোনাল্ড ট্রাম্প এই বক্তব্য দিয়েছেন। এটুকু বলেই শেষ হয়েছিল। তখন থেকে যে সরকারের কূটনৈতিকভাবে কিছু করা উচিত, এটি সরকার করেনি। যেটি করা উচিত ছিল, যা বলে এসেছি আমরা, তা কিছুই করেনি। এমনকি ভারত যে ইংরেজি, হিন্দি, বাংলা নানান মাধ্যমে প্রচার যন্ত্রের মধ্য দিয়ে যে প্রপাগান্ডা চালিয়েছে, আমাদের কোনো ইংলিশ মিডিয়াম নেই যার মাধ্যমে তাদের এই বক্তব্যের জবাব আমরা সেটির মাধ্যমে তুলে ধরতে পারি। সরকার সে ধরনের কোনো ব্যবস্থা নেয়নি, ফ্যাক্টস অ্যান্ড ফাইন্ডিংস তুলে ধরেনি এবং কাউকে সেভাবে আহ্বানও জানায়নি যে আসুন আপনারা, আমাদের খরচে, বাংলাদেশ সরকারের খরচে আপনারা আসুন, দেখে যান। কিছুই করেনি। তার মানে দুর্বলতা তো অবশ্যই ছিল। এবং বিশেষ করে ইসলামী সন্ত্রাসবাদের উত্থানের যে চেষ্টা, সেটি তো আমরা বলতে পারি যে সেটি তো স্পষ্ট চলছে। যেখানে সেখানে আইএসের পতাকা নিয়ে মিছিল, বিভিন্ন কর্মসূচি।
পাকিস্তানের সঙ্গে, পাকিস্তানের ISI প্রধানের সঙ্গে যে বাংলাদেশ সরকারের ঘনিষ্ঠ যোগাযোগ, সে কথা তো আবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সেটি তুলসী গ্যাবার্ডকে ব্রিফ করেছেন। এবং সর্বশেষ হিজবুত তাহরির যে কর্মসূচি, সেটিও আন্তর্জাতিক গণমাধ্যমে কিভাবে কাভারেজ পেয়েছে তাও তো আমরা জানি। এবং স্পষ্টত সরকারের প্রশ্রয়ে হিজবুত তাহরির এত বড় কর্মসূচিটি করার উদ্যোগ নিয়েছিল এবং তার আয়োজনও করেছিল। হয়তো শেষ মুহূর্তে পুলিশ সেটা বাধা দিয়েছে, কিন্তু ব্যাপক কয়েকদিনের দীর্ঘ প্রচারণা, তাতে তো পুলিশ কোনো ধরনের বাধা দেয়নি, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উদ্বেগ প্রকাশ করা হয়নি। অতএব চারিদিকে যখন সমালোচনা পশ্চিমা বিশ্বকে দেখানোর জন্য সরকার এগুলো করছে, এই ধরনের বক্তব্য আসা শুরু হলো, তখন কেবলমাত্র কয়েকজনকে আটক করা হলো পশ্চিমা বিশ্বকে দেখানোর জন্য। তারা তো এতটা বোকা না যে কোন পত্রিকায় কি এলো শুধু সেটুকুই দেখেই বসে থাকবে। তাদের ইন্টেলিজেন্স নেই? অবশ্যই আছে। এবং যা কিছু ঘটছে এইগুলো কি যুক্তরাষ্ট্রের রেকর্ডে থাকছে না? অবশ্যই থাকছে। অতএব চিরাচরিত নিয়মে একটা বিবৃতি দিয়ে সবকিছু তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার যে একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে, সেটি সরকারের জন্য কতটা বিপজ্জনক হতে পারে আমাদেরকে সম্ভবত বেশি দিন ওয়েট করতে হবে না। এবং আমাদের পারসেপশন থেকে, আগের অভিজ্ঞতা থেকে বলতে পারি, যুক্তরাষ্ট্র যখন এই ধরনের মন্তব্য করে তখন শুধু করার জন্যই করে বসে থাকে না, তাদের প্ল্যানিংয়ে অনেক কিছু থাকে, যার অভিজ্ঞতা আমাদের নিকট অতীতেই রয়েছে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বিরুদ্ধে যা যা বলেছিল, যা যা হুঁশিয়ারি দিয়েছিল, আমরা ধরে নিয়েছিলাম যুক্তরাষ্ট্র এর মধ্যে দিয়ে সীমাবদ্ধ থাকবে। শেখ হাসিনা প্রচন্ড আত্মবিশ্বাসের সঙ্গে যুক্তরাষ্ট্রকে তুড়ি মেরে উড়িয়ে দিতে চাইছিল। অনেকে বলে থাকেন যে 5 আগস্ট গণঅভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই। কিন্তু আমি ফ্রম the beginning বলে আসছি যে যুক্তরাষ্ট্র অবশ্যই প্লট নির্মাণ করেছিল এবং যার অনেক প্রমাণ এখন বেরিয়ে আসছে। অথবা এখনো যে সরকার মানে যুক্তরাষ্ট্র বসে থাকবে এটি মনে করার কোনো কারণ নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।